আজকে নবগঠিত জমিয়ত শুব্বানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবৃন্দ ও কর্মীবৃন্দ, শুরুতে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেমন আছেন? খুব বিরক্ত হয়ে গেছেন, তাই না? হ্যাঁ, বা ক্লান্ত হয়ে গেছেন, সেই সকাল থেকেই তো আছেন। তবে অত পরিশ্রম হয় নাই যারা রাজপথে আজকে মিছিল করতেছে, তাদের মতো তো পরিশ্রম করেন নাই, তাই না? তাদের চেয়ে আল্লাহ অনেকে কি ভালোও রেখেছেন, আরামেও রেখেছেন। বলুন আলহামদুলিল্লাহ। কিসে? ইমানেও আমলেও, ঠিক কিনা? ইমানেও আমলেও। আল্লাহ আমাদের সঠিক পথেই থাকার তৌফিক দান করুন। আজকের এই সুন্দর প্রোগ্রাম আয়োজনের জন্য মহানগর জমিয়ত ও ফরাজিকান্দা এলাকাবাসী কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। যারা যেভাবে সহযোগিতা দিয়েছেন আজকের এই সুন্দর প্রোগ্রাম আয়োজনের জন্য, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। আমরা যেন আরও এই ধরনের প্রোগ্রাম বেশি বেশি করার মাধ্যমে আমাদের দ্বীনি শিক্ষা বা আকীদার স্বচ্ছতাকে আরও সুন্দর করে নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখানে এসেছেন অনেক জায়গা থেকে, যাদেরকে আপনারাও চিনেন, আমিও চিনি। নুরুল আলম সাহেবের এলাকা কোনটা? সেলারচর, সোনারগাঁও। খুব কঠিন পরিবেশ থেকে বহু ঝড়ঝাপটার মধ্যে এখনো আছেন। আল্লাহ তাদেরকে নিরাপদ করে দিন। যারা বাধা দিচ্ছেন তাদেরকেও এই সঠিক পথে হেদায়েত দান করুন। আবার আমাদের আব্দুস সালাম কোন জায়গা থেকে? নুরবাগ। চিনেন নুরবাগ? ভালো করে বলতে হবে তাহলে চিনবে। ফতুল্লাহ। সেই জায়গাটাও অনেক কঠিন পরিস্থিতিতে অনেক কিছুর শিকার হতে হয়েছে। আলহামদুলিল্লাহ এখন পরিবেশ সেখানে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। মসজিদ এবং মাদ্রাসা দুটি সুন্দরভাবে এখন চলছে, আলহামদুলিল্লাহ। এই ধরনের আরও নতুন নতুন অনেক জায়গা থেকে যেগুলিতে ছিল না কেউ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে মানুষ তৈরি হয়েছে এবং আত্মপ্রকাশের সুযোগ হয়েছে, মসজিদ ও মাদ্রাসা পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সবগুলি তো হয়েছে বিচ্ছিন্ন থাকার কারণে, নাকি? হ্যাঁ হ্যাঁ, সবগুলি কিসের কারণে? সবগুলি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ঐক্যবদ্ধ হওয়ার কারণে, ঠিক না? বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এতক্ষণ আগে যে তথ্যপূর্ণ আলোচনা রাখলেন শেখ ডক্টর মোজাফফর বিন মহসিন সাহেব, বিভক্ত হওয়ারই তো আলোচনা রাখলেন, হ্যাঁ, দল বাড়ানোরই তো আলোচনা রেখেছেন। হ্যাঁ, খুব কষ্ট লাগে যখন আমাদেরই কিছু ব্যক্তি ভিন্নদের সাথে সুর মিলিয়ে আহলুল হাদিস সমাজকে বিভক্ত ও বিচ্ছিন্ন করতে চায়, তখন খুবই কষ্ট লাগে। যেমন কষ্ট, একটা মসজিদে যদি হিন্দু এসে আগুন দিত, একটা বিষয় আছে যে সে এই ধর্ম মানে না তাই আগুন দিয়েছে, কিন্তু একটা মসজিদে যদি মুসলিম পরিচয় দিয়ে আগুন দিতে যায়, এটা কিন্তু একটা আলাদা কষ্ট মনে হয়, ঠিক না? তো ঠিক একই আহলুল হাদিস ব্যক্তি হয়ে যদি আহলুল হাদিস সমাজকে বিচ্ছিন্ন, বিভক্ত ও নষ্ট করার মতো কর্মসূচিতে যোগদান করে, এটি খুবই দুঃখজনক। নাম বলছি না, কিন্তু এই বক্তাগণ যখন আপনাদের সমাজে আসে, আজকে যিনি ঐক্যবদ্ধ হওয়ার বক্তব্য রাখলেন, ওনার বক্তব্য শোনার জন্য যেমন দৌড়ঝাঁপ দিয়ে আসেন, ঠিক তাদের বক্তব্য শোনার জন্য কি দৌড়ঝাঁপ দিয়ে পালায় যান না আসেন? হ্যাঁ, আসেন। তাহলে এই বক্তব্য শুনে কি লাভ হলো? সব দিকেই যদি দৌড়াই, মসজিদেও দৌড়াবো, মাজারেও দৌড়াবো, তাহলে লাভটা কি হলো? এ তো লাভ নাই কোনো। সুতরাং আপনাকে একটু বুঝতে হবে, একটু চিন্তা করতে হবে। কেউ আসে শুধু বড় গলায় একটা কিছু ফতোয়া ছেড়ে দিলে আপনি তার দিকে দৌড়াবেন, এটি কখনো বিবেকবানের কাজ নয়, বুদ্ধিমানের কাজ নয়। মসজিদ পরিচালনা কমিটি আছে, আছে না? আরেকজন মানুষ এই এলাকারই এসে দাঁড়ায় খুব সুন্দর গরম বক্তব্য দেওয়া শুরু করলেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলা শুরু করলেন। মনে করলেন যে কথাগুলি তো খুব ভালোই বলতেছে, কমিটিকে বাদ দিয়ে তার পিছনে সবাই দৌড়াবেন, তাই না?
ঠিক তো? হ্যাঁ, আমাদের সমাজের অবস্থা অনেকেরই কিন্তু এই ধরনের। এটি হওয়া উচিত নয়। নিজেকে একটু বুঝতে হবে, একটু চিন্তা করতে হবে। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, কেউ উঠবেন না। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, একটু বুঝবেন। আজকে আহলুল হাদিসদেরকে বিভক্ত শুধু নয়, আহলুল হাদিসদেরকে নির্জীব ও নিষ্ক্রিয় করার জন্য বেশ কিছু কর্মসূচি তৈরি হয়েছে। আজকেও একজন ব্যক্তিকে আমি বললাম, আপনাদের নারায়ণগঞ্জেরই, তার মাঝে আপনি এতদিন পরিচয় দিচ্ছেন আপনি আহলুল হাদিস, তাই না? হ্যাঁ, আহলুল হাদিস কি না? এখন পরিচয় আসতেছে কিসের? হ্যাঁ, এখন পরিচয় আসতেছে সহি আকীদার। খেয়াল করবেন, কথাটা বুঝবেন। এতদিন আপনি পরিচিত ছিলেন আহলুল হাদিস, এখন পরিচয় আসতেছে কিসের? হ্যাঁ, আমাদের কোন ভাই? সহি আকীদার ভাই, আহলুল হাদিস ভাই না। কি ভাই? সহি আকীদার ভাই, আহলুল হাদিস ভাই না। দুটোর মাঝে বিশাল পার্থক্য। এবং এই সহি আকীদার ভাই, এই নামটা, এই পরিচয়টা, এই আহ্বানটা পর্যায়ক্রমে আহলুল হাদিসকে নির্জীব করে দিবে, নিষ্ক্রিয় করে দিবে, পরিচয়হীন করে দিবে। তারই একটা সূক্ষ্ম কর্মসূচি। আর আমাদের যুবকেরাও আছেন, মনে রাখবেন, যুবকেরা তো এত চিন্তা করার সুযোগ নাই। ওই যে একটু আগে বললেন কি, বৈষম্য দূর করতে গিয়ে শহীদ মিনারে এখন হ্যাঁ সেজদা দেয়। আর আজকে কি হলো? বৈষম্য দূর করতে গিয়ে আজকে জশ্ন জুলুসে যোগ দিল, যেই জশ্নে জুলুসে তারা হয়তো কোনোদিন যোগ দেয় নাই, এখন যোগ দিয়েছে। তো হুঁশ থাকতে হবে, আমি কি করছি, কোন দিকে দৌড়াচ্ছি। ছোট্ট একটু বলি, তারপর ওইদিকে যাচ্ছি। হয়তো বলবেন যে তাহলে কি সহি আকীদার বললে পার্থক্য কি, আমরা কি সহি আকীদার না? জবাব, অবশ্যই আমরা সহি আকীদা, কিন্তু আমাদের পরিচয় সহি আকীদা নয়। আমাদের পরিচয় কি? আহলুল হাদিস। দুটোর মাঝে পার্থক্য কি হলো? পার্থক্য হলো সহি আকীদা কখনো কোনো নির্ভরযোগ্য পরিচয় নয়। সহিহ আকীদা হলো একটা তুলনামূলক শব্দ। এর মানে কি? এক মাযহাবের মানুষ, একটা হলো চরমনাই পীর সাহেব, আর একটা হলো দেওয়ানবাগী পীর সাহেব। চরমনাই পীর সাহেবের মানুষেরা বলে এরা হলো বাতিল আকীদার, আমরা হলাম সহিহ আকীদার। বুঝবেন কথা? চরমনাই পীর সাহেবের মানুষেরা বলে দেওয়ানবাগীরা হলো কোন আকীদার? বাতিল আকীদার, আর আমরা হলাম কোন আকীদার? সহি আকীদার। এখন আপনিও তো ওই সহি আকীদারই না? হ্যাঁ, আপনিও তো ওই সহি আকীদারই। তাবলীগ জামাতের মানুষেরা বলে জামাত ইসলামের মানুষেরা ভুল আকীদার, আমরা হলাম কোন? সহি আকীদার। তাহলে সহি আকীদা কোনো আসল পরিচয় নয়, এটা একটা তুলনামূলক শব্দ। কিন্তু আজকে আহলুল হাদিসদেরকে তাদের আসল পরিচয় আহলুল হাদিস, এটাকে ডিলেট করে দিয়ে দেওয়া হচ্ছে কোনটা? সহি আকীদা। এতে কার কি সুবিধা আর কার অসুবিধা? অসুবিধা হলো আহলুল হাদিস এটা কারো কোনো মানুষের দেওয়া শব্দ নয়, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামদের মাঝে পরিচিত শব্দ, নতুন নয়। আহলুল হাদিস একটি স্পষ্ট মানহাজ, সালাফি বা আহলুল হাদিস স্পষ্ট একটা পথ। কিন্তু সহি আকীদার, এই সহি আকীদার নাম দিয়ে আপনি এক রহমানির পিছনেও দৌড়াবেন। কার পিছনে? হ্যাঁ, নাম বলার দরকার নাই, খালি চালান এমনি, তার পিছনেও দৌড়াবেন। আমাদের যুবকেরা বেশি দৌড়ায়, কারণ যুবকেরা কি, যুবকের গায়ে তো একটু রক্ত গরম, জোশ বেশি। কেউ যদি ওই জোশের বক্তব্য দিতে পারে তার পিছনেই দৌড়ায়। এই লোকটা নিয়ে যে বুড়িগঙ্গায় নিয়ে যাবে না যমুনায় নিয়ে যাবে, তা তার চিন্তা নাই, তা চিন্তা নাই। এই সহি আকীদার নাম দিয়ে খারেজি বানায় দেয়, চরমপন্থী বানায় দেয়। এই সহি আকীদার নাম দিয়ে পোল্ট্রি খায় দিনের পর দিন, কিন্তু আহলুল হাদিস কখনো পোল্ট্রি খেতে পারে না। যে আহলুল হাদিস বলবে, নিজেকে পরিচয় দেবে, এই আহলুল হাদিস কখনো ছদ্মবেশে বিভিন্ন ফতোয়াও দিতে পারে না, বিভিন্ন কথাও বলতে পারে না, বিভিন্ন আমলও করতে পারে না। কিন্তু সহি আকীদার পরিচয়ে একদিন এখানে হাত বাঁধা দরকার, ফরাজিকান্দা মসজিদে আসলে ঠিক আছে, আরেকদিন ওই মসজিদে গেলে এখানে বাঁধা দরকার, ঠিক আছে। কেন? কিসের মানুষ আমি?
সহি আকীদার। এটি একটি ভয়ঙ্কর পরিভাষা, বোঝার চেষ্টা করবেন। এই সহি আকীদার পরিচয় দিয়েই ভিন্ন জন আমাদের সমাজে যখন আসে, আপনারাও খুব আগ্রহী হিসাবে বক্তা হিসাবে নিয়ে আসেন। আর ওনাদের কৌশলটা কি, এসে একটু আমিনের হাদিস শোনায় দিবে, একটু মুখে রফউল ইয়াদাইনের হাত শোনায় দিবে, সবাই তো একেবারে স্লোগানে মুখরিত, এই তো আসল লোকটাকে পেয়ে গেছি। কিন্তু আমিনের হাদিস শোনায় যে আপনাকে কোন দিকে নিয়ে যাবে সেটি আপনি কখনো বুঝতে পারছেন না। সুতরাং মনে রাখবেন যে নিজেকে আহলুল হাদিস পরিচয় দিবে না, যত বড়ই আলেম হোক, যদি সহি আকীদার পরিচয় দিয়ে আপনার সামনে আসতে চায়, বুঝবেন এ আপনাকে ধোকা দিয়ে ধোকার দিকে নিয়ে যেতে চাচ্ছে। এটি খেয়াল রাখবেন। সুতরাং আমাদের পরিচয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, হাদিসটিকে শেখ আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা সহিহায় সহিহ বলেছেন। সাহাবী বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যুবকদের জন্য যেন আমরা মাজলিসকে সুপ্রশস্ত করে দেই, কারণ আনতুম আহলুল হাদিসি বা'দানা, তোমরাই হচ্ছ আমাদের পরে আহলুল হাদিস। এর মানে সাহাবী যদি এটা বলে ছোটদেরকে, তোমরা আমাদের পরে আহলুল হাদিস, তাহলে এখন আহলুল হাদিস কে? সাহাবী। এখন আহলুল হাদিস কে? সাহাবী। সুতরাং আহলুল হাদিস এটি নতুন পরিচয় নয়। আপনাকে বলবে কি আরেক শ্রেণী, ওই শ্রেণীরা সহিহ আকীদার মানুষরা কি বলে, পরিচয় আমাদের হলো কি? মুসলিম। কি পরিচয়? মুসলিম। আহলুল হাদিস কেন মুসলিম বলবো? কোরআন বলে মুসলিমের পরিচয় দিতে, ও বলে মুসলিম পরিচয় দিতে, আহলুল হাদিস কিসের? জবাব কোনো সন্দেহ নাই, আমরা অবশ্যই মুসলিম। কিন্তু কি মাজার পূজারী মুসলিম, পীর পূজারী মুসলিম, তরিকাপন্থী মুসলিম, কোন কঠোর মাযহাবি মুসলিম না। গোটা বিশ্ব চিনে আহলুল হাদিস মুসলিম মানে সে কোনো মাযহাবের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। আহলুল হাদিস মুসলিম মানে সে মাজার পূজারী নয়, সে কবর পূজারী নয়, পীর পূজারী নয়, কোনো তরিকাপন্থী নয়। আপনি হলেন সেই আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই পরিচয় যতক্ষণ আপনি বহন করবেন, তবে মনে রাখবেন এর অর্থ এই নয় বাপদাদা আহলুল হাদিস ছিল তাই আমি আহলুল হাদিস, তা কখনো হতে পারে না। আহলুল হাদিস হতে হবে আকীদায় এবং আমলে। কি হতে হবে? আকীদায় এবং আমলে, খালি নামে নয়।
আল্লাহ আমাদের সকলকে সঠিক আহলুল হাদীস হওয়ার তৌফিক দান করুন এবং সবাইকে কি ঐক্যবদ্ধ হয়ে চলার তৌফিক দান করুন। বাংলাদেশ জমঈয়ত আহলে হাদীস সেই আহ্বানে জানায়, সেই দাওয়াতেই দিচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সে পথে চলার তৌফিক দান করুন। ফিরে আসি, দুইটি বিষয়ে কথা বলবো। প্রথম বিষয়, আমি একটি আয়াত পেশ করেছিলাম সূরা আল কাহাফের 103, 4, 5। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে বললেন, হে নবী বলে দিন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে সংবাদ দেব কারা সবচেয়ে আমলে বেশি ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের চেষ্টা প্রচেষ্টা কাজগুলি দুনিয়ার জীবনেই কি হয়ে যাবে, হারিয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, কিন্তু নিজেদেরকে তারা ভাবছে আমরাই সবচেয়ে ভালো কাজ করছি, আমরাই সবচেয়ে ভালো কাজ করছি। দেখুন আজকে কি রাজপথে 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে তাদের দৃষ্টিতে সবচেয়ে ভালো কাজ করছে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দিনটির কথা চিন্তা করুন। সহিহুল বুখারীর 435 নম্বর হাদিস, 435 নম্বর হাদিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি সহিহ বুখারীতে 5 বার নিয়ে এসেছেন। হাদিসটি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন। তারা বললেন, লাম্মা নাযালা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফিকা ইয়াতরাহু খামিসাতান লাহু আলা ওয়াজহি। সেই দিনটি ছিল 11 হিজরি। কত হিজরি? মাসটি ছিল রবিউল আউয়াল। কি মাস? বারটি ছিল সোমবার। কি বার? সময় ছিল সকাল ওয়াক্তুদ দোহা, 8 থেকে 9টার দিকে। হিজরি হলো 11তম মাস রবিউল আউয়াল, তারিখ হলো 12, দিন হলো সোমবার, সময় হলো সকাল 8 থেকে 9টার দিকে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, তার কোলে মাথা রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিস্তেজ হয়ে শুয়ে আছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কঠিন মুহূর্তে চাদরটা দিয়ে চেহারা ঢেকে নিলেন। ফালাম্মা ইগতাম্মা বিহা, শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। কাশাফাহা আন ওয়াজহি, চেহারা থেকে চাদরটা আবার সরিয়ে ফেললেন। ওই মুহূর্তে তিনি সতর্কবাণী উচ্চারণ করলেন, বললেন, লা'নাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ ইউহাযযিরু আম্মা সানাউ। ওই শেষ মুহূর্তে বললেন, ইহুদ এবং খ্রিস্টানদের প্রতি আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। কেন? ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার স্থান বানায় নিয়েছে। এর মানে কি? কবরগুলিকে কি বানিয়েছে? মাজার বানিয়েছে। কবরগুলিকে মাজার বানিয়েছে। সেটা কোন দিন ছিল এই সতর্কবাণী উচ্চারণটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ দিনে, শেষ মুহূর্তে। আগে তো অসংখ্যবারই করেছে, কিন্তু সর্বশেষ দিনে শেষ মুহূর্তে, মানে আজকের এই 12 রবিউল আউয়ালে এবং সোমবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় সতর্কবাণী উচ্চারণ করলেন। সেটি হলো, যারা কবরকে সেজদার স্থান বানায় নিয়েছে তাদের উপর আল্লাহর লানত বর্ষণ করলেন। হওয়া উচিত ছিল আজকের দিনে তাদের মিছিল কিসের বিরুদ্ধে? মাজারের বিরুদ্ধে হওয়া উচিত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সতর্কবাণীর কারণে। কিন্তু তা না হয়ে উল্টা তারা এই দিনটিতে কি করে? আরো মাজারের উৎসব বেশি করে। প্রিয় ভাইয়েরা আমার, সবগুলিরই মূল কারণ হলো, একটু আগে যেমন শায়েখ বলছিলেন, সবগুলিরই মূল কারণ হলো কোরআন এবং হাদিসকে অপব্যাখ্যা, নিজের মন মতো ব্যাখ্যা করে ব্যবহার করা। যদি আজকে সত্যিকারীভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তের শেষ দিনের বিষয়টি জানা হতো, সেটি মানা হতো, সেটি আজকে প্রচার করা হতো, তাহলে বাংলার বুকে কবর মাজার, কবর পূজা, মাজার পূজা খুঁজে পাওয়া যেত না। কিন্তু বিষয়টি সম্পূর্ণ উল্টা। আল্লাহ আমাদের সকলকে এইসব থেকে হেফাজত করুন। ফিরে আসি, সময় বেশি নেই, অন্য প্রসঙ্গে যাচ্ছি এখন। আজকে ছিল কর্মী সমাবেশ, অতঃপর সুধী সমাবেশ। কর্মী সমাবেশে আমি দু একটি প্রশ্ন করতে চাই আপনাদেরকে। আপনারা তো সবাই রাজনৈতিক দলের কর্মী, তাই না? হ্যাঁ, তাহলে কোন কর্মী? আমার কথাটা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন একটু। আগে নিজেকে ভাববেন, জিজ্ঞাসা করবেন, নিজের পরিচয়টা একটু বোঝার চেষ্টা করবেন যে আমি কোন কর্মী। জবাব, রাজনৈতিক দলের কর্মী নয়। তাহলে আমি কর্মী বলতে কি বলতে চাচ্ছিলাম? গত কয়েকদিন আগে, গত কয়েকদিন মানে এটি কেউ আমার কথাগুলিকে ভুল বুঝবেন না, বোঝার চেষ্টা করবেন। 5ই আগস্টের পরে যারা ক্ষমতায় ছিলেন তাদের মাঝে কিছু কিছু ব্যক্তি যখন গ্রেফতার হলেন, উল্লেখযোগ্য হলেন সালমান এফ রহমান সাহেব। মানুষেরা আহলুল হাদিসদেরকে একটু কি খোঁচা মারে কথা বলার সুযোগ নিচ্ছিল। অন্যরা আহলে হাদিস বিদ্বেষী যারা কয় আহলে হাদিস হ্যাঁ অমুক অমুক এই। আসলে মনে রাখবেন, ক্লিয়ার আপনাকেও হতে হবে, আহলুল হাদিস কোনোদিন নয়, এখনো নয়। সেই আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন বা জামাত বলেন, কোনোটাই আহলুল হাদিস বা জাতীয় পার্টি বলেন, কোনোটাই কখনো আহলুল হাদিস নয়। আহলুল হাদিস হতে পারে না, কখনো নয়। তাহলে এই ব্যক্তিগণ কেন? জবাব, সালমান এফ রহমান সাহেব তিনি জন্মগত হানাফি মানুষ। তিনি যখন 9/11-এ কারাগারে ছিলেন, সেখানে ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব কারাগারে ছিলেন, সেখানে পরিচয় হয়, মতবিনিময় হয়, আহলুল হাদিস সম্পর্কে জানার সুযোগ হয়। এজন্য বের হয়ে তিনি কি করেন, গালিব সাহেবের সাথে যোগাযোগ রেখে তাদের প্রোগ্রামে বা আমন্ত্রিত হন অনেক সময়, এতটুকু শুধু। কিন্তু তিনি কখনো আহলুল হাদিসও ছিলেন না, আর আহলুল হাদিসরাও কখনো আওয়ামী লীগও ছিল না। দ্বিতীয়, সাবেক মেয়র হানিফ সাহেব, আবার আরেক মেয়র সাহেব, মেয়র সাঈদ খোকন সাহেব বা এমপি রহমতুল্লাহ সাহেব, তাদের আমাদের সাথে উঠা বসা পরিক্রম একসাথে বহু হয়েছে। কি কারণ? আমরা আওয়ামী লীগ তাই হয়েছে? না, কখনো না। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস না কোনোদিন বিএনপি ছিল, না কোনোদিন আওয়ামী লীগ ছিল, না কোনোদিন জাতীয় পার্টি, না কোনো পার্টি।
মেয়র হানিফ সাহেব, মেয়র সাঈদ খোকন সাহেব, এমপি রহমতুল্লাহ সাহেব, তারা ব্যক্তিগতভাবেই জন্মগতভাবেই কি ছিলেন? আহলুল হাদিস ছিলেন। আহলুল হাদিসটাকে তারা পছন্দ করতেন, ভালোবাসতেন, তাই আহলুল হাদিসদের হেল্প করার চেষ্টা করতেন। এই কারণেই শুধু আমাদের সাথে কি ওঠা বসা বা যোগাযোগ বা সম্পর্ক। কিন্তু আহলুল হাদিস কোনোদিন কি হতে পারে না, এইসব হতে পারে না। আপনাদের সমাজেরও এরকম কোনো ব্যক্তি থাকতে পারেন, রাজনৈতিকভাবে তিনি করতেছেন, কিন্তু আহলুল হাদিস তিনি নিজে, তাই আহলুল হাদিসকে পছন্দ করেন, তাই আহলুল হাদিসদের সহযোগিতা করেন। তাই এগুলির ক্ষেত্রে মানুষের কথায় কান দেওয়া উচিত নয়। দ্বিতীয় বলবো, সালমান এফ রহমান সাহেব বা আর এই দুই একজন অন্যদিকে তাকান না কেন? আব্দুল কাদের সাহেব কি ছিলেন? আহলুল হাদিস ছিলেন, তাই না? হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী কি ছিলেন? আহলুল হাদিস ছিলেন নাকি? আর যত শতজন আছে সবাই তো আহলুল হাদিস ছিলেন নাকি? ওইটা কেন বলেন না এরা হানাফি ছিল? এটা বলেন না কেন? ওইটা বলেন একটু যে এরা তো সব কি, হ্যাঁ ওইটা বলেন, ওখানে বলেন না, কিন্তু আর এখানে খালি খোঁচা দেওয়ার জন্য বলেন। আমরা বলবো আহলুল হাদিস, বিশেষ করে বাংলাদেশ জমঈয়ত আহলুল হাদিস কখনো এই সমস্ত রাজনৈতিক কোনো দলের সাথেই সম্পৃক্ত ছিল না, নাই এবং থাকবেও না ইনশাআল্লাহ। কারণ আহলুল হাদিসদের নিজেদেরই কি রয়েছে? আকীদা এবং মানহাজ, কর্মপদ্ধতি রয়েছে, গঠনতন্ত্র রয়েছে, সেই আলোকেই আহলুল হাদিস চলবে। কোনো ব্যক্তি যদি আমাদের সমাজের আহলুল হাদিস হন, তিনি ভিন্ন ফিল্ডে কাজ করলে তাকে দিয়ে আমরা হেল্প নিতে পারি, এটি কোনো অসম্ভব নয়। এটি তো মুসলিম, অমুসলিমও যদি হয় তো হেল্প নেওয়া ইসলামে আপনার অনুমতি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা 10টি বছর কার হেল্প নিয়েছিলেন? আবু তালেব। কার? তিনি তো মুসলমান ছিলেন, হ্যাঁ? তাহলে কি বলবেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হয়ে গেছিলেন এটা বলবেন নাকি? তা কখনো হতে পারে না। সুতরাং এগুলি বিভ্রান্তিতেও আমরা কেউ যাব না, কেউ বিভ্রান্তিরও সুযোগ দেব না।